মুজিব বাহিনী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই বাহিনী কি করেছে মুজিব বাহিনী মুক্তিযোদ্ধাদের পিছনে জাসুসি করেছে জাসুসি বুঝেন মুক্তিযোদ্ধাদের পিছনে লেগে থাকতো এই মুজিব বাহিনী কারা কারা ভারতের প্রতি বর্ষতা স্বীকার করে না তাদেরকে শারীরিক এবং মানসিক ভাবে অত্যাচার করেছে এই মুজিব বাহিনী উনিশশো সাল থেকে মুজিব বাহিনী নিয়োজিত ছিল কারা মুজিবের বিপক্ষে কথা কয় কারা ভারতের বিপক্ষে কথা বলে তাদেরকে শারীরিক ভাবে নির্যাতন মানসিক ভাবে নির্যাতন তাদেরকে মেরে ফেলা তাদেরকে ভারতে গুম করিয়া পাঠাইয়া দেওয়া লুট করা এগুলো ছিল মুজিব বাহিনীর কাজ আজকের আপনাদের সামনে যেই হারামজাদা বলে আমি মুক্তিযোদ্ধা ছিলাম মুজিবের জীবিত থাকা ছাড়াই বাংলাদেশ আমি চাই না তাকে দেখেন ওই মুজিব এক মুজিব বাহিনীর এক হারাম জাদা তার কথাবার্তা শুনে দেখেন দর্শক বৃন্দ তার কথাবার্তা নমুনা শুনে এই দেশ আমি চাই না বন্ধুরা আপনারা কি চান এই ধরনের দেশ আপনারা চান দেশে বঙ্গবন্ধুর মত একজন মহান নেতা হায় হায় বাংলাদেশ হায় রে হায় বাঙালি জাতি একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি যে লোকটা একটা আঙ্গুল তুলে দিলে পরে সাড়ে সাত কোটি মানুষ এক কাতারে দাঁড়াতো যে লোকটার আঙ্গুলি হেলানে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন সেই বঙ্গবন্ধুর বাড়ি ফুল্লুজার চালায় দিলেন কেউ প্রতিবাদ করল না সরকার কিছু করল না এই মুক্তিযুদ্ধ ছিল না মুজিব বাহিনী মুজিব বাহিনী মুক্তিযোদ্ধাদের ভিতরে যারা ভারতের বসতা স্বীকার করতো না ভারতের সংবিধানের প্রতি অনুগত আনুগত্য দেখাতো না এবং মুজিব পরিবারের উপরে যাদের আলটিমেট আনুগত্য ছিল না তাদেরকে ধরে ধরে বের করত তাদেরকে লোক লক্ষ এটা আমার কথা না আপনারা স্টাডি করে দেখেন এই ফজলুর রহমানকে কেউ যদি জিজ্ঞাসা করে আপনি কোন সেক্টরে কার আন্ডারে আপনি যুদ্ধ করেছেন এই ফজলুর রহমান এর জবাব দিবেন আপনাকে এখন সে কারো আন্ডারে চাকরি করে নাই সে চাকরি করেছে রয়ের মুজিব বাহিনী গঠন করার পরে ভারত বিরোধী কোনো মানুষকে বাংলাদেশের জাতীয়তাবাদে যারা বিশ্বাস করেছে সার্বভৌমত্বে যারা বিশ্বাস করেছে গণতন্ত্রে যারা বিশ্বাস করেছে এই ফজলুর রহমানের মতো লোকজনরা তাদেরকে শারীরিক মানসিক নির্যাতন করে তাদেরকে মেরে ফেলেছে শুধু মেরে ফেলেনি তাদের পারিঘর লুট করেছে তাদের যুবতী মেয়েদেরকে ধর্ষণ করেছে এই ফজলুর রহমানের মতো লুপ্ততা আমার কথা বলবেন জেকব ভাই আপনি ফজলুর রহমানকে দেখতে পারেন এর জন্য আপনারা ফজলুর রহমানকে সামনাসামনি জিজ্ঞাসা করেন যে আপনি কোথায় যুদ্ধ করেছেন কার আন্ডারে যুদ্ধ করেছেন কোন প্লানিং এ যুদ্ধ করেছেন আপনি তো মুক্তিযুদ্ধ ছিলেন না আপনি ছিলেন মুজিব বাহিনী মুজিব বাহিনী তো মুক্তিযুদ্ধ করে নাই এখন আর একটা কথা কত বড় ভারতীয় কুত্তার বাচ্চা হলে বলে কি জানেন হ্যাঁ ভারত লোক যদি বলে এই দেশ ভারত লয় যাকি এই দেশ আমি চাই না তার সামনে বাড়িটা পড়ায় নিছে আচ্ছা আপনাদেরকে আমি যদি দর্শক বৃন্দ জিজ্ঞাসা করি এই ফজলু কি কখনো অর্থাৎ পনেরোই আগস্ট উনিশশো সালে মুজিবকে মারার পরে এই ফজলুর কোন এই কান্নাকাটি এই প্রতিবাদ আপনারা কি কখনো দেখেছেন গত তেপ্পান্ন বছরে এমন আবেগময়ী কথা ফজলুর কাছ থেকে কখনো আপনারা শুনেছেন আপনারা দেখেছেন হিস্ট্রিক্যালি আমি কোথাও খুঁজে পাই নাই আপনাদের কাছে থাকলে আমাকে দিবেন আমি ওটা চালাবো আমি আপনাদের সামনে দেখাবো যে হ্যাঁ ফজলু করেছে আরো একটা কথা এ তো একটা কথা আছে না এক মহিলার স্বামী তার সাথে বনিবনা হয় নাই এখন বউ কি করছে ওই স্বামীরে বাদ দিছে স্বামীরে বাদ দিয়ে দ্বিতীয় বিয়া করছে দ্বিতীয় বিয়া কইরা স্বামীর সংসার করতেছে তখন সে শুনছে প্রথম স্বামী মরে গেছে এখন দ্বিতীয় স্বামীর যান পানি কইরা পালাইতেছে প্রথম যে স্বামী মরিয়া গেছে আমার ওই স্বামী ভালো ছিল আমার ওই স্বামী রাত্রে আমারে ভালো আনন্দ দিত আমার ওই স্বামী আমারে স্বর্ণ দিত জীবনটা পানি কইরা ফলাইছে ঠিক আছে এখন স্বামীর উচিত কি জানেন এই বৌরে কুলঙ্গ কইরা আগুনের মধ্যে ফলাইয়া দেওয়া যে যা তুই প্রথম স্বামীর কবরের মধ্যে যে তুই বসবাস করা শুরু কর কারণ এই ফজলু প্রথম কথা সে মুক্তির যোদ্ধা না দ্বিতীয় কথা মুজিব বাহিনী যত অত্যাচার এবং বাংলাদেশিদের উপরে করেছে বিচার এখন পর্যন্ত হয় নাই কারণ এই মুজিব বাহিনী গুম করেছে মুজিব বাহিনী খুন করেছে মুজিব বাহিনী ধর্ষণ করেছে মুজিব বাহিনী করেছে সম্পদ লুট করেছে হাসিনা মা যখন এই কুত্তার বাচ্চাকে দল থেকে বের করে দিছে পাত্তা দেয় নেয় তখন ওই গামসা সিদ্দিকই আসে না গামসা সিদ্দিকের দলে গিয়া ভিড় করছে এই ফজা যোগ দিছে সিপাহী কাদের সিদ্ধ তখন ওর কপাল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একটা দল বানায় গেছে আল্লাহ পাক্তার হায়াত রাখে উনি মারা গেছে এখন ওই দলে আশ্রয় হবে যত আবর্জনা যত বেশ সন্তান ভারতীয় দালাল র বানবে ওই দলে যেই দলে ফজা এখন ফজা করে বিএনপি ফজলুর রহমান যে বলছে এই দেশ আমি চাই না আপনি কি চান এই ফজা দল করে বিএনপি দ্বিতীয় স্বামী হ্যাঁ আর আরেকবার দেখেন এই স্বামী চাই না বন্ধুরা আপনারা কি চান এই দেশ সে চায় না এই দেশ সে চায় না এই দেশ আমি চাই না আপনারা কি চান সামনে যারা ছিল তারা কি পেশা একটা বোতলে কইরা তার মুখের মধ্যে মারতে পারে না দর্শক বৃন্দ কেউ পারে নাই কেউ করতে পারে নাই দর্শক বৃন্দ আমি দুইজন শ্রমিক হায়ার করতে চাই এক একজনকে আমি পঞ্চাশ হাজার করে টাকা দিই আপনারা শুধু একটা কাজ করবেন ফজার বাড়ির সামনে একেবারে দরজার সামনে ঢাকা এবং কিশোরগঞ্জে পায়খানা করবেন ভিডিও করবেন করবেন ওই ভিডিও করবেন ফজার বাড়ির সামনে এবং ফজা যেন দরজা খুইলা ফজার বউ যেন দরজা খুইলা আপনাদের গুমুখ দেখে ভিডিও করবেন ওইটা আমারে পাঠায় দিয়ে এটা করলে পাবেন পঞ্চাশ হাজার আর ওর মুখের উপরে যদি গু আর মুখ পাইরা দিতে পারেন তাইলে এক লক্ষ কারণ ও বাংলাদেশ চায় না ও খাটি বাংলায় আমি আমার বাংলাদেশ আমার গণতান্ত্রিক বাংলাদেশ আমার সার্বভৌমত্ব আমার মাতৃভূমি আমি ওটা চাই বসবাসের অযুক্ত হলেও আমি যোগ্য করে নেব আমি ওই দেশ দর্শক বৃন্দ সাবজেক্ট আজকে মুজিবের ওখানে মব জাস্টিস হয় এরা কি কেউ একবার বলেছে গত ষোলো বছরে মব জাস্টিস তো দূরে থাক আদালতকে অকর্মণ্য করে পুলিশ বাহিনীকে ভারতীয় বাহিনী করে বাংলাদেশ সেনাবাহিনীকে সোনা বাহিনী করে বাংলাদেশের থেকে কোটি মানুষকে তারা জিম্মি করে রেখেছিল গত পনেরো বছর শুধু ভোটাধিকার হরণ করে নাই গুমের রাজত্ব কায়েম করেছিল খুনের রাজত্ব কায়েম করেছিল ধর্ষণের রাজত্ব কায়েম করেছিল ব্যাঙ্ক লুটের